বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিএনপির প্রতিষ্ঠাকালীন সময় থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি যখন আমাদের এই দলটিকে প্রতিষ্ঠা করেছিলেন, তখন থেকে আমাদের দল জনবান্ধব এবং জনবান্ধব কর্মসূচির মাধ্যমে আমাদের এই দলকে বাংলাদেশের মাটিতে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের খাল কাটা, খাল খনন থেকে শুরু করে যদি তার বিভিন্ন কর্মকাণ্ড আপনারা পরিচালনা পর্যালোচনা করেন, আপনারা দেখতে পাবেন সব সময় উনি জনগণের প্রত্যাশা অনুযায়ী উনি কাজ করেছেন, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন, বাংলাদেশে বিভিন্ন আইন প্রণয়ন করেছেন। সেটার ফলশ্রুতিতে পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি যখন দলের হাল ধরেন, ওনার মাধ্যমে বাংলাদেশের মানুষের পক্ষে আপোষহীনভাবে উনি জীবনের ঝুঁকি নিয়ে উনি কাজ করে গিয়েছেন এবং তার ফলশ্রুতিতে উনিশশো একানব্বই সনে বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং সর্বাধিক আসনে নির্বাচিত হয়ে বাংলাদেশ সরকার গঠন করেছিলেন। এবং পরবর্তী সময় থেকে নারীদের উন্নয়ন ক্ষেত্রে অন্যান্য সার্বিক বিষয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং তার মাধ্যমে বাংলাদেশের মানুষের বিভিন্ন উন্নয়ন ঘটিয়েছিলেন। কিন্তু বিগত আঠারো বছর যাবৎ এই শুধু কামরাঙ্গীরচর থানায় যদি আমরা ধরি, সেখানে আমরা দেখেছি কিভাবে লুটতরাজ হয়েছে। সেখানে আমরা দেখেছি আমাদের দলের নেতাকর্মীরা বা বিরোধী মতের নেতাকর্মীরা এলাকা এলাকার বাইরে থাকতে হয়েছে। তা আমি এতগুলি কথা কেন বলছি, এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। আজকে আমাদের একটি সুযোগ এসেছে। একটি সময় আপনারা দীর্ঘ সময় ধরে আপনারা কিন্তু জুলুমের শিকার হয়েছেন, অত্যাচার, নির্যাতন, হত্যার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন। কিন্তু আজকে আমাদের সন্তানতুল্য ছাত্রছাত্রীরা সহ আমাদের দলের যারা আঠেরো বছর যাবৎ এই জুলাই আগস্টের পটভূমি তৈরি করতে গিয়ে যারা গুম হয়েছেন, হত্যার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, তাদের এই রক্ত ঘাম শ্রমের বিনিময়ে আজকে আমরা একটি নতুন সুযোগ কিন্তু পেয়েছি। সেখানে আমাদেরকে দলের নির্দেশনা অনুযায়ী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে জাতির উদ্দেশ্যে উনি যেভাবে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন, যিনি মানুষের প্রত্যাশা অনুযায়ী আমাদেরকে কাজে লাগাচ্ছেন, সেইভাবে আমাদেরকে এলাকায় আমাদের ভূমিকা রাখতে হবে, আমাদেরকে মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে তার ফলশ্রুতিতে আমাদের ঢাকা নগরী বাসযোগ্য নয়, কিন্তু আমরা ঢাকার সন্তান, ঢাকাতে আমাদের জন্মগ্রহণ, আমাদের ঢাকাতেই মৃত্যুবরণ করতে হবে। ঢাকা ছেড়ে অন্য জায়গায় যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। কিন্তু আজকে যত দালান কোঠা হয়েছে, বিশ বছর আগে যদি দেখেন অনেক এলাকায় সবুজায়ন ছিল, অনেক পার্ক ছিল, অনেক খালি জায়গা ছিল, খেলার মাঠ ছিল। আজকে ঢাকা শহরে দেখেন খেলার মাঠ নেই, আজকে দেখেন পার্কে গিয়ে হাঁটার কোনো জায়গা নেই, আজকে সবুজায়ন দেখা যায় না। জনবান্ধব কর্মসূচির যেটি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বক্তব্যের মাধ্যমে পাঁচই অগস্টের আগে পরে থেকে যিনি বক্তব্য দিয়েছেন, সেটার ফলশ্রুতিতে আমাদের দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যাতে জনদুর্ভোগ এড়িয়ে যাওয়া যায়, যাতে জনবান্ধব কর্মসূচি আমরা গ্রহণ করতে পারি, সেটার ফলশ্রুতিতে আজকে আমাদের দলের নেতা এবং কর্মীদেরকে উনি কাজে লাগানোর চেষ্টা করছেন। আমাদের কর্মসূচিটা আপনাদেরকে বুঝতে হবে সংগ্রামী নেতৃবৃন্দ। আজকে আমাদের দলের হয়ে আমরা সবুজায়নে ঢাকা নগরীকে সবুজায়ন করার জন্য আমাদের দলের নেতা কর্মীদেরকে এখানে ভূমিকা রাখতে হবে। যেখানে গাছ লাগানো প্রয়োজন সেখানে আমরা বৃক্ষরোপণ করব। শুধুমাত্র থানা অথবা ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ তারা ভূমিকা রাখবে সেটি কিন্তু নয়। আমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা যারা দীর্ঘ আঠেরো বছর দলের জন্য, এলাকার মানুষের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছি, আজকে আমাদের সবাইকে দায়িত্ব নিয়ে আমাদের জনবান্ধব কর্মসূচি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। যেখানে আমাদের গাছ লাগানোর, বৃক্ষরোপণ করার সুযোগ হবে, সেখানে আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে। সব কিছুই অনুষ্ঠান আকারে করতে হবে এমন কিন্তু নয়। আমরা যার যার এলাকায় বসবাস করি, আমাদের দায়িত্বে সেটা, আমাদের দায়িত্ব অনুযায়ী আমরা সেখানে বৃক্ষরোপণ করব। আমাদের দায়িত্ব অনুযায়ী আমাদের এলাকায় যদি কোনো নোংরা পরিবেশ থাকে, অপরিষ্কার পরিবেশ থাকে, সেটা দলের কর্মী হিসেবে, দলের নেতা হিসেবে নিজ দায়িত্বে আমরা সেই অপরিষ্কার জায়গাগুলি মানুষের জন্য, আমাদের জন্য, এই ঢাকা নগরীকে বাসযোগ্য করার জন্য আমরা এখানে আমাদের দায়িত্ব থেকে আমরা এখানে ভূমিকা রাখবো। সেই ভূমিকায় আপনাদেরকে উপনীত হতে হবে। প্রিয় নেতৃবৃন্দ।